আলাইকুম, আবার চলে আসলাম জান্নাত কালেকশন থেকে। দেখেন আজকে কি কত গর্জিয়াস গর্জিয়াস লাক্সারি পার্টি শাড়ি নিয়ে আসি। এই শাড়িগুলোর সাথে কিন্তু স্টোন ওয়ার্কের পাবেন আপনারা। এর আগের ভিডিও যেগুলো দিছি ওগুলো কিন্তু স্টোন ছাড়া ছিল, এগুলো কিন্তু সম্পূর্ণ স্টোন ওয়ার্কের উপর কট সুতা দিয়ে কাজ করা পিওর জর্জের উপর। এগুলো পিওর জর্জের সাথে ব্লাউজ পিস পাবেন। খুবই গর্জিয়াস শাড়িগুলো দেখেন, প্রত্যেকটা শাড়ি খুলে দেখাচ্ছি আর প্রাইসটা অবশ্যই বলে দিব, কারণ আজকে ভিডিওতে একবারে একটা ধামাকা অফার থাকবে, তো অবশ্যই ভিডিওটা মিস করা যাবে না। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। দেখেন এটা পেস্ট কালার উপর কত গর্জিয়াস শাড়িটা। এটা এটা থাকবে কুচিটা, দেখেন এটা কুচিটা খুবই গর্জিয়াস, অল ওভার কাজ করা, আর সাথে ব্লাউজ পিস পাচ্ছেন। এই যে এটা দেখেন ব্লাউজটা কিন্তু কাজ করা আছে, সাথে ব্লাউজের
এটা কইয়া দাও।
ব্লাউজের বডিতে কাজ করা থাকবে। আমরা দেখাই দিচ্ছি, চাইলে থ্রি কোয়ার্টার বা ফুল হাতা হবে। ব্লাউজটা খুবই সফট কাপড়ের। তো এই শাড়ির প্রাইস আজকে অফার প্রাইস দিচ্ছি মাত্র চার হাজার টাকা। চার হাজার টাকা এত গর্জিয়াস গর্জিয়াস লাক্সারি পার্টি শাড়ি পেয়ে যাচ্ছেন আপনারা জান্নাত কালেকশন থেকে। তো দেরি না করে দ্রুত নিয়ে নেবেন আপনারা, দেরি করলে মিস করবেন। এত গর্জিয়াস গর্জিয়াস শাড়ি কেউ দিতে পারবে না এই প্রাইসে, তো আমরা দিয়ে দিচ্ছি। দেখেন কত গর্জিয়াস শাড়িটা দেখছেন, প্রাইস থাকছে মাত্র চার হাজার টাকা। যার যেটা পছন্দ হবে ক্যাপশনে গেলে নাম্বার পেয়ে যাবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই নাম্বারটিতে সরাসরি কল করতে পারেন বা স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে আমাদের প্রোডাক্টগুলো। জাস্ট ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে। ডেলিভারি চার্জটা হবে ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা। জাস্ট ডেলিভারি চার্জটা আগে বিকাশ করলে আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন। প্রোডাক্ট হাতে নিয়ে ডেলিভারি ম্যানের হাতে টাকা দিবেন। দেখেন প্রোডাক্ট দেখে পরে ডেলিভারি ম্যানের হাতে টাকা দিবেন। দেখেন কত গর্জিয়াস শাড়ি, দেখেন লাক্সারি, এটা লেমন কালার উপর অনেক গর্জিয়াস। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পাচ্ছেন আপনারা, চোদ্দ হাতের উপরে শাড়ি, এগুলো ইন্টারন্যাশনাল মাপ। দেখেন এটা থাকবে মিষ্টি কালার উপর, দেখেন কত গর্জিয়াস। আট নয় হাজার টাকার শাড়ি দিয়ে দিচ্ছি মাত্র চার হাজার টাকা। দেখেন কত গর্জিয়াস শাড়িগুলো দেখছেন। তো দেরি না করে দ্রুত নিয়ে নেন, দেরি না করে দ্রুত নিয়ে নেন। এই যে দেখেন আমাদের ভিডিও শেষের কালারটি সি গ্রিন কালার, খুবই সুন্দর। কাজগুলো ফলো করবেন, কারণ প্রত্যেকটা শাড়ি খুলে দেখাইছি কাজ বোঝার জন্য, কারণ শাড়ি না খুললে কাজ বোঝা যায় না, এই জন্য খুলে খুলে দেখাইলাম আপনাদের জন্য। যে দেখেন কত গর্জিয়াস শাড়িগুলো দেখছেন। তো প্রাইস থাকছে মাত্র চার হাজার টাকা, আপনারা দেরি না করে নিয়ে নেন। ঢাকার মধ্যে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে দেড়শো টাকা। জাস্ট ডেলিভারি চার্জটা বিকাশ করলে হবে, তাহলে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখবেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই লাইক শেয়ার ফলো করে দেবেন। আর আমাদের কিন্তু চ্যানেল আরেকটা আছে, তো আমাদের কিন্তু আরেকটা চ্যানেল আছে ইউটিউব চ্যানেল, সে চ্যানেলের নাম হচ্ছে শাড়ি কালেকশন। সেখান থেকেও যদি এই ভিডিও দেখে থাকেন অবশ্যই আমাদের ওই চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।